হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily blog YouTube চ্যানেলে আমি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ফ্ল্যাটের ঠিক পেছনে একটা মনসা মন্দির আছে, বহু পুরনো, অনেক বছর আগের মন্দির, আঠেরোশো কুড়ি সালে এটা স্থাপিত হয়েছে। ভীষণ জাগ্রত মন্দির। ভাবলাম ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ এগুলো সব কদিন বাদে আমার কাছে স্মৃতি হয়ে যাবে। যেটা স্মৃতি হয়ে যাবে সেটা আমার চ্যানেলে থেকে থেকে যাক, আর বন্ধুদের বন্ধুরা দেখবে, এটাই আমার খুব ভালো লাগবে। খুব মন খারাপের সাথে বলছি, এগুলো সব আমার কাছে স্মৃতি হয়ে যাবে, তাই টুকরো টুকরো স্মৃতিগুলোকে আমি ধরে রাখছি আমার পরিবারের সবার সাথে, তাই না? এখানে আমি এসেছি, একটু প্রণাম করব, একটু প্রণামই দেব বলে। ভীষণ ভালো জাগ্রত মন্দির, কোনো মনস্কামনা বললে অবশ্যই পূর্ণ হয়, আমারও হয়েছে। কী মনস্কামনা পূর্ণ হয়েছে আমি সেটা আর বলছি না, সেটা পরে কোনো একটা ভিডিওতে আমি বলে দেবো। কিন্তু মন্দিরটা দেখতে এত সৌন্দর্য, আমি যখন ফার্স্ট টাইম গুয়াহাটিতে আসি, এটা আমার ফ্ল্যাটের ঠিক পেছন দিকে, কিন্তু ঘোড়া রাস্তা দিয়ে যেতে হয়, পেছনের রাস্তা দিয়ে গেলে মিনিট দশেক টাইম লাগে মন্দিরটায় পৌঁছোতে। এত ভালো লেগেছে মন্দিরটা আমার। আমি সাড়ে তিন বছর এখানে আছি, কিন্তু সে অর্থে কোনোদিন ভিডিও করিনি। দেখলাম এটা যেহেতু আমার স্মৃতির পাতায় থাকবে, তাই আমি একটা ছোট্ট ভিডিও করি, করে আমার পরিবারের সবার কাছে শেয়ার করি, তাই না? চলুন মন্দিরটার মধ্যে আস্তে আস্তে আমরা প্রবেশ করি। আর আপনারা দেখছেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। মা মনসা সবাইকে রক্ষা করবে। অনেকটা এরিয়া জুড়ে আমার দুটো বাচ্চা খেলতে শুরু করে দিয়েছে, ওদের অনেকটা জায়গা খুব পছন্দ, যেখানেই দেখুক না কেন ওরা খেলা করতে শুরু করে দেয়। অলোক অফিস থেকে আসলো সন্ধ্যাবেলা, বললাম চলো আমরা একটু মন্দিরটা থেকে ঘুরে আসি, মা মনসাকে একটু প্রণাম করে আসি, আর একটুখানি ফটো তুলে নিয়ে আসি, ভিডিও করে নিয়ে আসি। সত্যি আমি বলছি আমার খুব কষ্ট হচ্ছে, কারণ একটা জায়গায় এতদিন ছিলাম, সেখানটা ছেড়ে যাওয়ার একটা কষ্ট থাকে, তাই না? যাই হোক, মানে খুবই খারাপ লাগছে বলতে, তাই বলতে গিয়ে একটু আটকে যাচ্ছে। সবার ভালোবাসাই যেন বাকি জীবনটা আমাদের খুব ভালো কাটে, নতুন জায়গায় যেন খুব ভালো কাটে। এই যে এখানে দেবী বসে আছেন, মা মনসা, কি সুন্দর করে সাজানো আছে, এত সুন্দর, এত চকচকে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন না, দেখতেই ভালো লাগছে। এটা কিন্তু মন্দিরের মধ্যে গর্ভগৃহের ছবি এটা, হ্যাঁ, গর্ভগৃহে আসল মন্দির যেখানটা পুজো হয়। আর বাকিটা তো দেখালাম পুরো মন্দিরটা। সবাইকে বাই বাই।